সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু। চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ বুধবার আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন আমাদের আতার ভাইয়ের। আতার ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছি।
কালকে দিলেন বারোটা, কয়জনকে দিলেন ওগুলো?
বারোটা দুইজন কাকে দিলাম, হ্যাঁ, একটা গেল জয়পুরে, আর একটা কুমিল্লা যাবে, উনি কালকে নিয়ে যাবে, কালকে যাবে।
দুইজন ভাগ করে দিলেন। একটা কোথায় গেল? জয়পুর। আর একটা কুমিল্লা, ওটা কালকে যাবে। আর আজকে আবার কয়টা কালেকশন করেছেন?
আজকে নয়টা কালেকশন করছি।
আচ্ছা, এই যে এত স্বল্পতম সময়ে
না, আমার গ্রামে তো ইয়া থাকে, হ্যাঁ পাওয়া যায় গ্রামগঞ্জে।
এত গরু গ্রামে পাওয়া যায়
আমার জন্য হাড্ডিসার একজন ইয়া করে রাখে, বলে রাখছে, মানে আমি যাব, আমার যেমন খালি হবে তখন যাবো, এই অবস্থা নিয়েছে।
বলে রাখছে। আচ্ছা আচ্ছা, তার মানে গ্রাম অঞ্চলে এখন হাড্ডিসার ভালো পাওয়া যায়।
হাড্ডি সার পাওয়া যায়, পাওয়া যায়।
আচ্ছা, তাহলে কয়টা আজকে? আজকে কয়টা?
আজকে নয়টা, নয়টা প্যাকেজ।
আজকে নয়টি গরুর একটি প্যাকেজ। আচ্ছা দেখি আমরা একটি করে দেখি। প্রথমে এটা, এটা বয়সটা
এটা তো বয়সটা ছয় দাঁত ভাই, এটা ছয় দাঁত বয়স, দেশাল।
ছয় দাঁত বয়স, দেশাল জাতের, দেশাল জাতের,
এটা বলো তো, শিং টিং গেট আপ টেট সব কিছু দেখেন, এই দেখেন, এই সুন্দর দেখেন।
সিং টিং গেট আপ টেট আপ সব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি জাতের, মোটামুটি সুস্থ সবল, সুস্থ অবশ্যই, নিখুঁত মানের।
প্রথম নম্বর দেশি জাত, সুস্থ তো অবশ্যই, সুস্থ না হলে তো নিখুঁত না।
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই। ছয় দাঁত বয়স, দেশি জাতের, প্রথম নাম্বার।
ছয় দাঁত বয়স।
বাচ্চা নেওয়া যাবে, মোটাতে যাওয়া যাবে।
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে। ওলান দেখেন, ওলান মোটা তাজাও হবে, ওলান হবে, দেখেন ওলানটা দেখেন, বাচ্চাদের বেডগুলোকে দেখেন।
হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা, সরাই দেন এক নাম্বার, দুই নাম্বারটা দেখি। তারপর সেটা দুই, বয়স কেমন?
দুই, এটা এই যে গরুটার লম্বা দেখেন, এটা কেবল আট দাঁত হচ্ছে ভাই। এই যে এই যে আড়াটা দেখেন, এই লম্বাটা দেখেন, এই যে দেখেন শিং দেখেন, কেবল আট দাঁত হচ্ছে এটা।
কেবল আট দাঁত হচ্ছে। হ্যাঁ, লম্বা আছে ভালো। হ্যাঁ, সিরিয়ালের দুই, দেশাল জাতের, নিখুঁত মানের।
দুই, দেশাল জাত, নিখুঁত মাল। চামটা দেখছেন, চামটা কালে কথা দেখছেন, চামটা হট,
আচ্ছা, হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, এটাকে সরে দেন। এটা দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, শিং মাথা সব কিছুই ওকে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সিংহের মাথা দেখেন, গেট দেখেন, সব কিছু দেখেন। ওকে, কোনো সমস্যা নেই।
আর বয়স বললেন
বয়স কেবল জোয়ান হচ্ছে, নতুন জোয়ান, আট দাঁত আর কি,
কেবল জোয়ান হচ্ছে, নতুন জোয়ান, আট দাঁত। মানে আট দাঁত যেটা সেটাকে বলা হয় জোয়ান, আর যেটা সবে মাত্র জোয়ান হচ্ছে সেটাকে বলা হয় নতুন জোয়ান, না?
জোয়ান জোয়ান নতুন জোয়ান।
আচ্ছা, তারপর সেটা তিন নাম্বার, এটা ছয় দাঁত, দেশাল।
এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত। এই দেশাল শিং দেখেন, গেট দেখেন, মাথা দেখেন, দেখেন এই দেখেন, এই চাম দেখেন,
হ্যাঁ, সিং গেট আপ বেশ সুন্দর। চামড়া তো দেখছি কি অবস্থা সেটা বর্ণনা করেন।
চামড়া দেখেন পাতলা, এই যে চামড়া দেখেন পাতলা, কত পাতলা হলে গরুর চাই তার আড়াটা দেখেন, এই ঝুলটা দেখবেন, এই ঝুলটা কত না হয়েছে, গোটা কি হবে
হ্যাঁ, চামড়া পাতলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঝুল তো সবার থাকে, চামড়াও তো সবার থাকে।
সেটাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন, এটা দেশাল।
দেশাল,
বয়স বললেন কয় দাঁতের?
এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, সুস্থ সবল, সুস্থ অবশ্যই।
সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো গরু হবে।
মাথাটা বের করে দেন তো পাশে। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার। তারপর সেটা চার,
চার,
এটা চার, এটা একটু নতুন জোয়ান, সিরিয়ালের চার।
এটা নতুন জোয়ান, নতুন জোয়ান। চার,
সুস্থ সবল, নিখুঁত মানের।
সুস্থ তো অবশ্যই, নিখুঁত মান। এই দেখেন গরুগুলো কেবল আসলো তো, এই দেখেন কেবল, এই দেখেন।
হুম, কে বল আসলো? ঠিক আছে, এটা হচ্ছে চার নাম্বার, সরাই দেন এপাশে। তাহলে টোটাল আজকে কয়টা?
নয়টা নয়টা নয়টা
নয়টা। নয়টার মধ্যে এটা হচ্ছে চার, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের চার।
দেখেন নিখুঁত মান।
তারপর সেটা পাঁচ, বয়স
পাঁচ। এটা এটা ছয় দাঁতের উপর কাল খিল পড়তেছে আর কি।
ছয় দাঁত বড় খিলফাটে জোয়ান হচ্ছে।
শিং দেখেন, জোয়ান হচ্ছে, এই দেখেন জোয়ান, এই দেখেন গরু গায়ে চাম দেখেন, দেখেন ছয়
হ্যাঁ, চামড়া ঢিলা। সিরিয়ালের ছয়, ছয় না না পাঁচ, পাঁচ, এটা পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর আছে দেশাল যেতে
এটা একটা দেশাল জাতের সিরিয়াল পাঁচ। সরাই দেন দেখি পাশে।
হট হট
এটা বললেন ছয় দাঁত উপরে খিলফাটে জোয়ান হচ্ছে না?
জোয়ান হচ্ছে।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল পাঁচ। তারপর সেটা ছয়,
এটা ছয় নম্বর
ছয় নাম্বার, এটা দেশাল, সবগুলাই দেশাল না?
দেশাল। দেশাল দেশাল দেশালে তো মোটামুটি ভালো।
হ্যাঁ
এটা যেরকম পেটিটা আছে, লম্বাটা আছে, শিংটা দেখেন, ছয়টা দাঁত কেবল খালি এটা।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা দাঁত কেবল।
হ্যাঁ,
সিরিয়ালের এটা ছয় নাম্বার।
ছয় নম্বর
আর এটা একটা দেশাল জাতের।
দেশাল,
আর বয়স বললেন ছয় দাঁত, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, সব কিছু দেখে নিয়ে যাবে।
ছয় দাঁত, হুম, নিখুঁত না, কোনো খুন নাই, সব কিছু দেখে নিয়ে যাবে। চাম চোষা দেখেন, দেখেন ঝুল দেখেন, সব কিছু দেখেন, আড়া দেখেন।
হ্যাঁ, না ঠিক আছে। এটা হচ্ছে তাহলে সিরিয়ালের ছয় নাম্বার দেশি। তারপর সে সাত,
এইটা গরু লম্বা দেখেন, দাড়িটা দেখেন, দাড়িটা দেখেন,
এটা লম্বাটা আছে বেশ, না ঠিক আছে। সিরিয়ালের সাত নাম্বার, মাটিয়া লাল,
ছয় নম্বর। এটা মাটিয়া লাল বলে। এই দেখেন দাড়িটা দেখেন, চামটা দেখেন, শিং বুটকা সব দেখেন।
চামড়া ঢিলা, সিং ভুটকা, দেশি জাতের।
হ্যাঁ, পশুগুলো উঠা শুরু করেছে। এই দেখেন নিখুঁত না, গরুর লম্বা কি
আচ্ছা, নিখুঁত মানের। সিরিয়ালের সাত, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ তো অবশ্যই না।
এটা হচ্ছে সাত নাম্বার। আচ্ছা দেখি আমরা আর একটু সিরিয়াল, এটা হচ্ছে সাত নাম্বার।
হ্যাঁ
তারপর সেটা আট, এটাকে ঠোঁটা দিকে পাশে, এটা ছয় দাঁত, সিরিয়ালের আট নাম্বার, ছয় দাঁত বয়স।
না, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত, ছয় দাঁত। এই শিং দেখেন, এই চাম দেখেন, নুল দেখেন,
হ্যাঁ, শিং চাম সব কিছু ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার, এ পাশে সরে দেন। এটা একটা দেশাল, দেশাল সিরিয়ালের আট নাম্বার।
দেশাল
আচ্ছা, তার পাশে এটা সর্বশেষ নয়, এটাও ছয় দাঁত।
শেষ। এটাও ছয় দাঁত বলে,
তাহলে আজকে গরু ম্যাক্সিমাম সব ছয় দাঁত বেশি।
না ছয় দাঁতের বেশি আছে।
তাহলে এটা সর্বশেষ নয় নাম্বার।
এই চাম দেখেন, এই ঝুল দেখেন, পাতলা দেখেন চামড়া, রাবাটা মতো দেখেন, এই দেখেন, এই আড়াটা দেখেন, গরুগুলো আছে খুব সুন্দর।
চামড়া কি দেখলেন? চামড়া পাতলা, রাবারটার মতো, আর একটা আছে।
দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ নয়, এটা একটা দেশাল, নিখুঁত মানের।
নয় নম্বর দেশাল। হ্যাঁ,
এটা হচ্ছে নয় নাম্বার। তার পাশে এটা আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, দেখি ছয়, এটা হচ্ছে পাঁচ, এটা চার, তার পাশে তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা
তাহলে টোটাল আজকে এই এই নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল নিখুঁত মানের।
নয়টা একটা প্যাকেজ নিখুঁত না।
আচ্ছা, কি অবস্থা বলেন, আজকের প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকে প্যাকেজের রেট বাড়তি তো দেবো না, দিয়ে দেবো, এটা দেবো আমি একচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো। হালকা কিছু দাম দরের সুযোগ আছে।
সুযোগ আছে হালকা পাতলা, যদি কাটে নিতে চায় তাহলে দাম বেশি পড়বে, আর যদি নয়টা নিতে চায় তাহলে দাম এ করে দেবে।
হ্যাঁ, দাম বেশি, দাম এর মধ্যেই হবে।
হ্যাঁ, একটু চা পানি খাওয়ার জন্য আপনার ইয়া করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন একটু।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। দর্শক, আমরা দেখছি এখানে একটি ট্রাক দাঁড়িয়ে আছে এবং এই ট্রাকে কিন্তু কয়েকটি গরু লোড হবে। আর এগুলো ছিল আতার ভাইয়ের প্যাকেজের গরু। আতার ভাই, কয়টা গরু যাচ্ছে, কোথায় যাচ্ছে?
এগুলো হচ্ছে জয়পুর পাঁচটা।
জয়পুরহাট। কয়টা? পাঁচটা। তার মধ্যে এটা একটা,
এটা
এটা একটা, এটা একটা,
হ্যাঁ হ্যাঁ
এটা একটা, এটা তিন নাম্বার, এটা চার, চার, আর পাঁচ নাম্বার কোনটা? প্রথমে যেটা দেখলাম ওটা।
হ্যাঁ ওই পাশে আছে।
আচ্ছা, এ গাড়িতে যাচ্ছে কে? যিনি কিনে চুনে আসে নাই?
না না, উনি আসেন না, লেনদেন ব্যাংকের মাধ্যমে সব পেটে গেছে।
লেনদেন ব্যাংকে সব পেড হয়ে গেছে। আপনি কি লোক দিয়ে পাঠিয়ে দিচ্ছেন?
না, লোক দিয়ে ওই ড্রাইভারে নিয়ে যাবে।
ড্রাইভারে নিজ দায়িত্বে নিয়ে যাবে, দিয়ে পৌঁছে দিয়ে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এটা তো প্যাকেজ ছিল মনে হয় বারোটা গরুর,
বারোটা গ্রুপ প্যাকেজ ছিল, উনি পাঁচটা কাটে নিল আর কি, কেটে নিল।
পাঁচটা কেটে দিয়েছে, মানে তার মানে কেটে কেটেও দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব,
আর দাম দরে হয়ে গেছে, দিয়ে দিয়েছে।
দিয়ে দিছে।
আর হাড্ডির সাথে থাকে অল টাইম।
হাড্ডিসার আছে এখন আমার কাছে দশটা,
দশটা আছে, কেউ নিতে চাইলে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, zero one seven one double six three five four two four.
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন আমাদের। Zero one seven one double six three five four two four. কত ট্রাক ভাড়া কত হয়েছে?
হ্যাঁ, সাইডে দিন, সাইডে দিন, সাইডে দিন। হ্যাঁ, না না, আমার
কত হয়েছে ভাই ট্রাক ভাড়া কত হয়েছে? চার হাজার দুইশো। যাবে জয়পুরহাট।
এই ওইটা ঝাঁপ দিবি কেন? উদিনে গাড়ি গাড়ি করতে গাতে চলো, ও মাঝখানে তুই না, তুই গাল করে মাঝখানে দেন, ঝাঁপ দিয়ে চলো উদিনে কেন বুঝি না।
জয়পুরহাট যাবে, চার হাজার দুইশো টাকা হচ্ছে ট্রাক ভাড়া।